এই সূরাতুল ইখলাস এত দামি একটা সূরা। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি উত্তর কালিশিরি এলাকার কোনো যুবক অথবা বৃদ্ধ অথবা কোনো মা অথবা কোনো বোন যদি সহি শুদ্ধভাবে একবার সূরা ইখলাস তথা কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করে, তার আমলনামার মধ্যে পূর্ণ 10 পারা কোরআনুল কারীমের তেলাওয়াতের সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে দিবে। কোন ব্যক্তি যদি দুইবার সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে, 20 পারা কোরআনুল কারীমের তেলাওয়াতের সওয়াব পাবে। তিনবার যদি পড়ে, পূর্ণ এক খতম কোরআনুল কারীমের তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা তেলাওয়াতকারীর আমলনামার মধ্যে দান করে দিবে। 2 নম্বরে আল্লাহর নবীর শানে, আল্লাহর নবীর মর্যাদা বুঝাইতে গিয়া আল্লাহ তাআলা যেই সূরাখানা নাজিল করেছেন, কোরআনুল কারীমের 108 নাম্বার সূরা ইন্না আতাইনা সূরা হিসাবে আমরা যেটাকে চিনি, এই ইন্না আতাইনা সূরা, সূরাতুল কাউসার যদি কোনো ব্যক্তি এশার নামাজের পরে প্রত্যেক দিন 1000 বার তেলাওয়াত করে, এই আমলটা করতে পারে, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ওই ব্যক্তি মৃত্যুর আগে একবার হলেও মুহাম্মদুর রাসূলুল্লাহকে স্বপ্নে যুগে দিদার লাভ করতে পারবে। আল্লাহু আকবার।
আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা।
আল্লাহ রাব্বুল আলামিন উত্তর কালিশিরি এলাকার মানুষকে সম্বোধন করেন, সোনারুঘাটের মানুষকে সম্বোধন করেন, পৃথিবীর সমস্ত মানুষকে সম্বোধন করে বলেন, ওরে মানুষেরা, আমি আল্লাহ তাআলা কি তোমাদের জন্য জমিনটাকে বিছানা স্বরূপ বানায় দেই নাই? এই যে জমিনের মধ্যে বিচরণ করতেছি, জমিনটাকে বিছানা স্বরূপ বানায় দিয়েছেন কে? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা যখন জমিনটাকে বিছানা স্বরূপ বানাইলাম, বানানোর পরে জমিনটা নড়াচড়া করত। যেরকম ভাবে নৌকা যখন নদীর মধ্যে চলাফেরা করে, তখন সময় নৌকাটা দুলতে থাকে, দুলতে থাকে। নৌকার মধ্যে যারা থাকে, মধ্যখানে যাওয়ার পরে যারা শ্রোতা থাকে, তাদের অন্তরের ভিতরে একটা ভয় থাকে, ভয়। আল্লাহ বলেন, বান্দা,
জমিনটা যখন বিছানা বানায় দিলাম, জমিনটা দুলতো, এরকম ভাবে হেলাধুলা করত। এই জমিনটাকে আমি আল্লাহ তাআলা স্থির করার জন্যে, আমি আল্লাহ তাআলা যাতে নড়াচড়া না করে, তোমাদের যাতে কষ্ট না হয়, সেই জন্য আমি আল্লাহ তাআলা ওয়াল জিবালা আওতাদা, আমি আল্লাহ তাআলা বড় বড় পাহাড় দিয়া ক্লিফ মেরে দিলাম, আমি আল্লাহ তাআলা খুঁটি দিয়ে দিলাম, যাতে করে পাহাড় নামক জিনিসটা, জমিন নামক জিনিসটা যাতে করে নড়াচড়া করতে না পারে। আপনি মনে করেন কালিশিরির মধ্যে যদি ছোট ছোট পাহাড় থাকে, চুনারুঘাটের মধ্যে এরকম ভাবে শত শত পাহাড় আছে, শ্রীমঙ্গলের মধ্যে শত শত পাহাড় আছে, বাংলাদেশের প্রান্তে প্রান্তে বড় বড় পাহাড় আছে, ইন্ডিয়ার মধ্যে বড় বড় পাহাড় আছে, সৌদি আরবের মধ্যে পাহাড় আছে। আল্লাহ বলেন, সমস্ত পাহাড় দিয়া তোমাদের জন্য জমিনটাকে আমি আল্লাহ তাআলা স্থির করে দিলাম। ও কৃষকওয়ালা, যাতে করে তোর কৃষিকাজ করতে অসুবিধা না হয়। ও ব্যবসায়ীওয়ালা, তোর যাতে ব্যবসা করতে জমিনের মধ্যে কোনো অসুবিধা না হয়, যে যে কর্ম করে তার কর্ম করতে যাতে অসুবিধা না হয়, সেই জন্য জমিনটাকে আমার আল্লাহ সমতল করে স্থির করে দিয়েছেন যিনি, তিনি একমাত্র কে? জোরে আওয়াজ দিয়া বলুন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, উত্তর কালিশিরি এলাকার মানুষেরা, তোমরা শুনিয়া রাখো, দিনের বেলায় যে আসমান থেকে সূর্য পাও, সূর্যের আলো পাওয়ার দ্বারা গাছ বৃক্ষলতা পাতা সহ সব কিছু তোমাদের বেঁচে থাকে, সব কিছু তোমাদের উপকারে আসে। ওই আসমানটা আমি আল্লাহ তোমাদের মাথার উপরে স্থাপন করে রেখে দিয়েছি। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদের মাথার উপরে আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, স্তরে স্তরে সাতটা আসমান আমার আল্লাহ আমার আপনার মাথার উপরে স্থাপন করে রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আসমান দিলাম তোর বান্দা তোর জন্য, জমিনটা বিছানা বানায় দিলাম রে বান্দা আমি আল্লাহ তাআলা তোর জন্য, পাহাড় দিলাম তোর জন্য, পর্বত দিলাম তোর জন্য। বান্দা দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব বান্দা দিলাম একমাত্র তোর জন্য, আর তোকে একমাত্র বানাইলাম আমি আল্লাহ তাআলার জন্য। জোরে জোরে আওয়াজ দিয়া বলুন না আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম
খুলিকতুম লিল আখিরা। আল্লাহর পয়গম্বর বলেন, পৃথিবীতে যা কিছু আছে সব আল্লাহ বানাইছেন আমার জন্য, আপনার জন্য, পৃথিবীর মানুষের জন্য। আর আমাকে আপনাকে আমার আল্লাহ বানাইছেন একমাত্র আল্লাহর জন্য। অতএব ঘরওয়ালা ঘর বানায়, ঘর বানানোর পিছনে যেরকম ভাবে কারণ আছে, কৃষকওয়ালা কৃষি কাজ করে, তার কৃষি কাজ করার পিছনে যেরকম ভাবে একটা কারণ আছে, চাকরিওয়ালা চাকরি করে, তার চাকরি করার পিছনে যেরকম ভাবে কারণ আছে, আমার আল্লাহ বলেন, ওরে বান্দা, সব কিছু বানাইয়া তোকে বানাইলাম আমি আল্লাহর জন্যে, তোরে আমি আল্লাহ এমনি বানাই নাই, অকারণে বানাই নাই, নিষ্প্রয়োজনে তোরে বানাই নাই, একমাত্র বানাইছি বান্দা আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর ইবাদত করবে। অতএব আল্লাহর কাছে দামি এবং সম্মানী হতে পারবে ওই সমস্ত লোকেরা যারা আল্লাহ যেই কাজের জন্য আমাদেরকে বানাইছেন, আমরা যদি সেই কাজ করতে পারি, আমাদেরকে সম্মান আর মর্যাদা দিবেন কে? আসতে কইন, আল্লাহ তাআলা দিবেন। কিন্তু ইবাদতটা কিভাবে করব, কোন পদ্ধতিতে করব, কোন সিস্টেমে করব, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন নামাজ কায়েম করো, কিন্তু নামাজটা পড়তে হবে, কিভাবে পড়তে হবে আল্লাহ জানাই দিয়েছেন এক মাস রোজা রাখতে হবে। আল্লাহর বিধান, কিন্তু রোজাটা কিভাবে রাখতে হবে, কোন পদ্ধতিতে রাখতে হবে, কোন সিস্টেমে রাখতে হবে, তারও একটা নিয়ম আছে, তারও একটা পদ্ধতি আছে। ওই পদ্ধতিটা এমন একজন ব্যক্তির মাধ্যমে আল্লাহ শিখাইলেন, যিনি হলেন আপনার নবী, আমার নবী, দু জাহানের সরদার নবী, উম্মতের কান্ডারি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি মতো যারা নামাজ পড়বে, যারা রোজা রাখবে, যারা হজ করবে, যাকাত দিবে, রেজা বিল কাজা তরিকায়ে রাসূল যদি হয়ে যায়, জীবনের শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব কিছু একমাত্র কবুল করে নিবেন কে? আরেকটু জোরে। মন গড়া ভাবে কিছু করলে আপনার সেই কাজটা আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ হুকুম করেছেন, কিন্তু হুকুমটা মানতে হবে আপনার নবী আমার নবীর সিস্টেম মতো। এই জন্য আমার আল্লাহ তাআলা, আল্লাহ যত বড়, আল্লাহর কথাটাও তত বড়, আল্লাহ যত বড়, আল্লাহ তাআলার ফায়সালাটাও তত বড়। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলার মর্যাদা যেরকম ভাবে আছে, আমার হাবিবের তরিকা মতো যে চলবা, আমার হাবিবের মর্যাদাটাও আমি আল্লাহ বাড়াইয়া দিয়েছি। তবে হাবিবের মর্যাদাটা কেমন আমি আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে জানাইয়া দিয়েছি। আমার হাবিবের মর্যাদাটা কেমন আমি হাদিসের মাধ্যমে জানাইয়া দিয়েছি। অতএব কোরআন এবং হাদিস আমার নবীকে যেরকম ভাবে সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, সেইভাবে আমার নবীকে মহব্বত করা, মর্যাদা দেওয়া দরকার আছে না নাই? আল্লাহ তাআলা খালিক, এই রব আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে সম্মান আর মর্যাদা কিভাবে দিয়েছেন? আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা এমন রব, আমি রবের জন্য স্পেশাল ভাবে কোরআনুল কারীমের মধ্যে একখানা সূরা নাজিল করেছি, যেই সূরাটা হলো কুল হুয়াল্লাহ সূরা। পারেন না আপনারা? আসেনি কোরআন শরীফ? যে কোরআন পড়তে পারে না সেও কুল হুয়াল্লাহ সূরা, সূরা ইখলাস পারে, যে পড়তে পারে সে তো পারে, ঠিক কি না? এটা হলো একবারে স্পেশাল আল্লাহ আমার আল্লাহর জন্য আল্লাহর রুবুবিয়তের আলোচনা করে, আল্লাহ তাআলার একত্বতার কথা বর্ণনা করে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ইখলাস তথা কোরআনুল কারীমের কুল হুয়াল্লাহ সূরা আল্লাহর জন্য স্পেশাল নাজিল করেছেন। সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ আল্লাহর নবীকে মহব্বত করার কারণে, ভালোবাসার কারণে, শ্রেষ্ঠত্ব আর মর্যাদা বোঝানোর জন্য আল্লাহ পাক আমার নবী আপনার নবী দু জাহানের সরদার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা একখানা সূরা স্পেশাল দিয়েছেন। সেটা হলো আমরা যারা গ্রামের ভাষায় কই ইন্না আতাইনা সূরা। আসেনি? অনেকে সূরা কাউসার চিনে না, কিন্তু ইন্না আতাইনা কইলে বালা সুন্দর কইরা চিনে। আছে না নাই? হ্যাঁ? সূরা ফাতিহা কইতে পারে না, কয় আলহামদুলিল্লাহ পারনি বেটা, কয় পারি, কয় সূরা ফাতিহা আসেনি, কয় কোরআন শরীফই নাই। অনেকে জানে না বেটা সূরা ফাতিহা কিতা, সূরা ইখলাস কিতা, সূরা কাউসার কিতা জানে না, কিন্তু ইন্না আতাইনা ঠিক হইছি নে, আলহামদুলিল্লাহ ঠিক হইছি নে, কুল হুয়াল্লাহ ঠিক হইছি নে। তো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জন্য সূরা ইখলাস তথা কুল হুয়াল্লাহ সূরা স্পেশাল ভাবে নাজিল করেছেন। এই সূরাতুল ইখলাস এত দামি একটা সূরা। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি উত্তর কালিশিরি এলাকার কোনো যুবক অথবা বৃদ্ধ অথবা কোনো মা অথবা কোনো বোন যদি সহি শুদ্ধভাবে একবার সূরা ইখলাস তথা কুল হুয়াল্লাহ সূরা তেলাওয়াত করে, তার আমলনামার মধ্যে পূর্ণ 10 পারা কোরআনুল কারীমের তেলাওয়াতের সওয়াব আল্লাহ তার আমলনামায় দান করে দিবে। কোন ব্যক্তি যদি দুইবার সহি শুদ্ধভাবে তেলাওয়াত করে, 20 পারা কোরআনুল কারীমের তেলাওয়াতের সওয়াব পাবে। তিনবার যদি পড়ে, পূর্ণ এক খতম কোরআনুল কারীমের তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা তেলাওয়াতকারীর আমলনামার মধ্যে দান করে দিবে। 2 নম্বরে আল্লাহর নবীর শানে আল্লাহর নবীর মর্যাদা বুঝাইতে গিয়া আল্লাহ তাআলা যেই সূরাখানা নাজিল করেছেন, কোরআনুল কারীমের 108 নম্বর সূরা ইন্না আতাইনা সূরা হিসাবে আমরা যেটাকে চিনি, এই ইন্না আতাইনা সূরা, সূরাতুল কাউসার যদি কোনো ব্যক্তি এশার নামাজের পরে প্রত্যেক দিন 1000 বার তেলাওয়াত করে, এই আমলটা করতে পারে, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ওই ব্যক্তি মৃত্যুর আগে একবার হলেও মুহাম্মদুর রাসূলুল্লাহকে স্বপ্নে যোগে দিদার লাভ করতে পারবে। আল্লাহু আকবার। এই আমল যারা করবে এরা নবী প্রেমিক হতে পারবে। আর নবী প্রেমিক যখন আমল করবে নবীকে দেখতে পারবে। এর চাইতে বড় আশেক আর কেউ হতে পারে নাকি পারে? চেষ্টা করবেন। হুজুর একবার পড়বার সময় পাই না, ব্যবসার কারণে, চাকরির কারণে, কৃষিকাজের কারণে, ফ্যামিলির কারণে 1000 বার ফার্মু হইতে গিয়া বলে তুমি ফরতায়ও পারতায় না, নবীরে স্বপ্নে যোগে দেখতেও পারতায় না। আল্লাহ যেন আমাদের সবাইরে পড়ার তৌফিক দান করেন। সবাই মন থেকে বলুন আমিন। তো আল্লাহর জন্য আল্লাহ একখানা সূরা নাজিল করেছেন, নবীর জন্য আল্লাহ স্পেশাল ভাবে একখানা সূরা আল্লাহ নাজিল করেছেন। তো আল্লাহ তাআলা অন্য নবীর জন্য স্পেশাল এরকম ভাবে কমপ্লিট সূরা আল্লাহ নাজিল করেন নাই, কিন্তু আমার নবীর জন্য আল্লাহ তাআলা কমপ্লিট একখানা সূরা নাজিল করে আল্লাহ আমার নবীর সম্মান বাড়াইছেন না কমাইছেন? আর একটু জোরে বলেন। ও উত্তর কারিশিরি এলাকার যুবক, আমার নবীর সম্মানটা আল্লাহ কেমন বাড়াইছেন। পূর্বের যত কিতাব ছিল, তাওরাত কিতাব, জবর কিতাব, ইনজিল কিতাব, যত সহিফা ছিল, আল্লাহর নবী বলেন তাওরাত কিতাবের মধ্যে আল্লাহর নাম ছিল, তাওরাত কিতাবের মধ্যে আমার নবীর নাম ছিল, জবুর কিতাবের মধ্যে আল্লাহর নাম ছিল, জবুর কিতাবের মধ্যে আমার নবীর নাম ছিল, ইনজিল কিতাবের মধ্যে আমার আল্লাহর নাম ছিল, ইনজিল কিতাবের মধ্যে আমার নবীর নাম ছিল, কোরআনের মধ্যে আল্লাহর নাম আছে, কোরআনের মধ্যে আমার আপনার নবীর নাম আছে না নাই?
আর একটু জোরে আওয়াজ দিয়া বলুন, আছে না নাই? আজানের মধ্যে আল্লাহর নাম, আজানের মধ্যে আমার নবীর নাম, একামতে আল্লাহর নাম, একামতের মধ্যে আমার নবীর নাম, জান্নাতের প্রতিটা দরজায় আল্লাহর নাম, জান্নাতের প্রতিটা দরজায় আমার নবীর নাম। আদম সফিউল্লাহ বলেন, আমি যখন জান্নাতের মধ্যে ছিলাম, জান্নাতটা আমার আল্লাহ আমাকে ভ্রমণ করার শক্তি দান করেছেন। আমি জান্নাত ভ্রমণ করা শেষ হয়ে যাওয়ার পরে আমি দেখলাম জান্নাতের মধ্যে এত বড় একটা গাছ আছে, যেই গাছের শাখা প্রশাখা এত প্রশস্ত, এত প্রশস্ত, যদি আরবের তেজি ঘোড়া 500 বৎসর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই গাছের ছায়া অতিক্রম করা সম্ভব হবে না। মুসলমান ইমানদার, হযরতে আদম নবী বলেন, ওই গাছের প্রত্যেকটা পাতার মধ্যে আল্লাহ তাআলার নামটা লেখা আছে। সাথে সাথে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারকটা পর্যন্ত রয়েছে। আল্লাহু আকবার। তাহলে আজানে আল্লাহর নাম, আজানে আমার নবীর নাম, একামতে আল্লাহর নাম, একামতে আমার নবীর নাম, জান্নাতের প্রতিটা দরজায় আমার আল্লাহর নাম, জান্নাতের প্রতিটা দরজায় আমার নবীর নাম, তাওরাত কিতাবে আল্লাহর নাম, তাওরাত কিতাবে আমার নবীর নাম, জবুর কিতাবে আল্লাহর নাম, জবুর কিতাবে আমার আপনার নবীর নাম, ইনজিল কিতাবে আল্লাহর নাম, ইনজিল কিতাবে আমার আপনার নবীর নাম, কোরআনে আমার আল্লাহর নাম, কোরআনের মধ্যে আমার আপনার নবীর নাম আছে না নাই?